আপনারা জানেন দু হাজার সাত সালে টাটাকে তাড়ানোর জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে ভূমি জমি রক্ষা কমিটি আন্দোলন করেছিল, তার পরিপ্রেক্ষিতে কি ফলাফল আমরা পেয়েছিলাম। এরপরে এই পশ্চিমবাংলার বুক বুক চিরে গঙ্গা দিয়ে বহু জল গড়িয়ে গিয়েছে, সতেরোটা বছর পার হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের রাজ্যের শিল্পের সমস্যার সমাধান করে উঠতে পারেনি আমার এই বর্তমান শাসক দল বা বর্তমান সরকার। মাননীয়া অনেক গল্প শোনালেন, তার দলের অনেক বড় বড় নেতা মন্ত্রীরা বহু বড় বড় গল্প শোনালেন কর্মসংস্থান নিয়ে, কিন্তু সতেরো বছর পার হয়ে গেল, এখনো পর্যন্ত এই রাজ্যে কিন্তু কোনো রকম কর্মসংস্থানের কোনো সমাধান তৈরি হয়নি। যখন মাননীয়া বলে যে একশো শতাংশ তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে, কীরকম কর্মসংস্থান হয়েছে না হয়েছে এখন কিন্তু ধীরে ধীরে সেগুলো সব প্রকাশ্যে আসছে। তো সেই জায়গার উপর দাঁড়িয়ে আমি সোশ্যাল মিডিয়া দেখতে গিয়ে দেখি কুণাল ঘোষ একটি পোস্ট করে বসে আছে। সে পোস্টে কি বলেছে একটু দেখিনি চলুন। প্রথমে লিখছে, হুগলি জেলা থেকে এক লাখ টাকার ই গাড়ির ঘোষণা, আধুনিক সুলভ টোটো অবলিক ই টু হুইলার। উদ্বোধনের মঞ্চের চর্চায় ই গাড়ি, সাইনোসিওর কর্ণধার সম্রাজ্ঞী ও সুপর্ণা ঘোষ। সুগন্ধাতে বারো একরের আধুনিক সুগন্ধাতে বারো একরের আধুনিক কারখানা, বিএলডিসি পাখার সাফল্যের পর তাদের এবারের product E E three wheeler অর্থাৎ টোটো। উদ্বোধনের আমন্ত্রণে এসেছিলেন শান্তনু ঘোষ। বলেছিলাম এত আধুনিক কারখানা কেন E four wheel four seater গাড়ি নয়, অর্থাৎ ব্যাটারি চালিত চার চাকা গাড়ি। এক লাখে হোক প্রথম মডেল। ওরা ইতিবাচক সাড়া দিলেন, হোমওয়ার্ক করলেন, তারপর আজ ই টোটো উদ্বোধনের মঞ্চে যখন জিজ্ঞাসা করলাম গাড়ি কি হলো গাড়ি কি হলো, শান্তনু ঘোষ জানালেন প্রস্তুতি শুরু, কালী পুজোর পর লুক অবলিক প্রোটোটাইপ রিলিজ, তারপর নতুন বছরে ই গাড়ির উদ্বোধন, বেসিক মডেল এক লাখ, তারপর প্রিমিয়ার ডিলাক্স মডেল থাকবে। শুনে ভালো লাগলো, যা দেখলাম কারখানা জমজমাট, অর্থাৎ টাটার থেকেও জমজমাট কারখানা তৈরি হয়েছে আর কি। ওই singur এ যে টাটার ফ্যাক্টরিটা হচ্ছিল তার থেকেও জমজমাট কারখানা। দরকারি সব রকম শাখা দরকারি সব রকম শাখা ভেতরেই রয়েছে। অনুষ্ঠানে ছিলেন মন্ত্রী জাভেদ খান, উজ্জ্বল বিশ্বাস সহ স্থানীয় বিশিষ্টরা প্রমুখ। বাংলার শিল্প বাঙালির শিল্প।
এই হচ্ছে কুণাল ঘোষের পোস্ট। এরপরে এই পোস্টটা পড়ার পরে আমি দেখলাম সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে singur এরই এক দাদাভাই একটি ভিডিও পোস্ট করেছে। সে পোস্ট দেখার পরে বা দাদাভাইয়ের কথা শোনার পরে আমার শরীরে বিপি ঊর্ধ্বমুখী না নিম্নমুখী আমি নিজেই বুঝে উঠতে পারিনি। আপনারা শুনুন সেই দাদাভাইয়ের কথা, শোনার পরে দেখুন আপনাদের শরীরে বিপি ঊর্ধ্বমুখী না নিম্নমুখীর দিকে হয়। চলুন দেখে নিই।
টাটার বিকল্প টোটো বলে পশ্চিমবঙ্গের মানুষকে দু হাজার ছাব্বিশে ফের বোকা বানিয়ে পুনরায় ক্ষমতায় আসার চেষ্টা করছে এই তৃণমূলের দল। আর আমি singur এর ছেলে হয়ে প্রতিবাদ করবো না, এটা তো কোনোদিন হতে পারে না। আমি এখন একটা আছি ন্যাশনাল হাইওয়ে রোডের পাশে, পুরোপুরি বুঝতেই পারছেন। আমার পিছন দিকে এটা হচ্ছে কলকাতা, আর আমার এই সামনের দিকে এটা হচ্ছে দুর্গাপুর। দেখুন বোর্ডে লেখা আছে দুর্গাপুর একশো ছাব্বিশ কিলোমিটার। ঠিক আমি tata মাঠের পাশে আছি, পিছন দিকে দেখুন একটা বাউন্ডারি দেওয়া মাঠ, ভিতরে কাশফুল চাষ হচ্ছে। এটা একটা সময় এখানে নাইনটি পার্সেন্ট তৈরি হওয়া tata ন্যানোর কারখানা হয়েছিল, এটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে এখন কাশফুল চাষ করছে। আর এর বিকল্প এখন টোটো বলছে, যেটা সুগন্ধাতে হয়েছে, বহু পুরাতন একটা কারখানা, যেখানে নতুন করে রং করে পুনরায় ফিতে কেটে সেই দুধের স্বাদ ঘোলে মেটাবার চেষ্টা করছে। যদি টাটার পরিবর্তে সুজুকি আনতো বা টাটার পরিবর্তে মহিন্দ্রা আনতো, তাহলে জানতাম যে হ্যাঁ, বিকল্প কিছু একটা এনেছে। সিপিএমের আমলে পশ্চিমবঙ্গে সব জায়গায় লাল রং করেছিল, এরা ক্ষমতায় আসার পর সব জায়গায় নীল সাদা রঙের বরাত পেয়ে সব জায়গায় নীল সাদা রং করে পশ্চিমবঙ্গের জনগণকে বলে আমরা সব কিছু সব কাজ করে ফেলেছি, কোনো কাজ আর বাকি নেই। সেটা কথায় আছে না, রতনে রতন চেনে শহরে চেনে কুচু, এদের সেই অবস্থা হয়ে গেছে।
আপনারা তো শুনলেন দাদাভাইয়ের কথাটা। এরপরে আপনারা বিচার করে দেখুন যে দু হাজার সাত সালের সেই মানুষকে যেভাবে মানুষকে বোকা বানিয়ে ক্ষমতায় এসেছিল, ঠিক একই প্রক্রিয়া একই পথ ধরে আবার মানুষকে বোকা বানানো বানিয়ে দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসার এইটা একটা প্রক্রিয়া কিনা কুণাল ঘোষ। কুণাল ঘোষ যদি এখনো মনে করে যে দু হাজার সাত সালে যেভাবে মানুষকে বোকা বানিয়ে ক্ষমতায় এসেছিল তৃণমূল, ঠিক একই পদ্ধতি একই পথ ধরে আবার ক্ষমতায় আসবে দু হাজার ছাব্বিশ সালে, এটা কি কুণাল ঘোষের একটু চালাকি বেশিটা বেশি হয়ে যাচ্ছে না? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আপনারা কি বিশ্বাস করেন এই যে সুগন্ধায় যে টোটো কারখানা তৈরি হলো, টোটো টাটার সঙ্গে টোটোর কারখানাটা তুলনা করা যায়? এবং এটাও তো শুনলেন দাদাভাই যে কথাটা বলল যে একটি বহু পুরনো কারখানা পড়েছিল, সেই কার সেই কারখানাটা রংচং করে নিয়ে টোটোর কারখানা কারখানা তৈরি হয়েছে। তাহলে এই জায়গার উপরে দাঁড়িয়ে এটা কি পরিষ্কার স্পষ্ট হচ্ছে না বাংলার মানুষের সামনে যে এখনো এখনো দু হাজার সাত সালের সেই মানুষকে যেভাবে বোকা বানিয়ে singur থেকে টাটাকে তার বিতাড়িত করেছিল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ঠিক একই পদ্ধতিতে আবার সেই মানুষকে বোকা বানিয়ে দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় ফিরে আসার একটা প্রক্রিয়া কুণাল ঘোষরা আবার শুরু করেনি?
যদি দেখা যেত যে হ্যাঁ, একটা ভারী শিল্প, নতুন শিল্প এসেছে, সেই শিল্প এবার বাংলাকে, বাংলার কর্মসংস্থানে একটা ভালো একটা জায়গা তৈরি করে দিচ্ছে, তাহলে বোঝা যেত না যে ঠিক আছে, তাদের কথা, এই তৃণমূল সরকার তাদের কথা রেখেছে বাংলার মানুষের কাছে। জনগণের কোটি কোটি ট্যাক্সের টাকা ধ্বংস করে আমরা দেখেছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কতবার বাণিজ্য সম্মেলন করেছে। শিল্পপতিরা আসে, আপনারা আমার ট্যাক্সের টাকায় কবজি ডুবিয়ে কবজি ডুবিয়ে খাই দায়, হাত ধয়, যে যার জায়গায় আবার ফিরে যায়। আবার পরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঢাকঢোল পিটিয়ে কত গল্প শোনায় যে কত কোটি কোটি টাকার শিল্প বিনিয়োগ হতে চলেছে এই রাজ্যে। আচ্ছা, আপনারা তো যে যে এই রাজ্যের মধ্যে যেখানে যে জেলাতে আছেন, আপনাদের রাজ্যে কটা ভারী শিল্প গড়ে উঠেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং সঙ্গে জেলার নামটাও জানাবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। কারণ এইভাবে যদি চলতে থাকে, মানুষকে দিনের পর দিন বোকা বানিয়ে, মূর্খ ভেবে বোকা বানায়, তাহলে আমরা আমি বলবো যে এই বাংলার আর কোনোদিন আর সংশোধন হবে না। এই ধরনের বোকা বানানো প্রক্রিয়াগুলো যদি মানুষ বিশ্বাস করে এখনো সেই অন্ধের মতো এদের পিছনে চলে বা এদের পিছনে ছোটে ভোট বাক্সে ভোট দিয়ে, তাহলে জানতে হবে যে এই বাংলা আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি প্রতিবেদনে। নমস্কার।
টাটার বিকল্প টোটো বলে পশ্চিমবঙ্গের মানুষকে দু হাজার ছাব্বিশে ফের বোকা বানিয়ে পুনরায় ক্ষমতায় আসার চেষ্টা করছে এই তৃণমূলের দল। আর আমি singur এর ছেলে হয়ে প্রতিবাদ করবো না, এটা তো কোনোদিন হতে পারে না। আমি এখন একটা আছি ন্যাশনাল হাইওয়ে রোডের পাশে, পুরোপুরি বুঝতেই পারছেন আমার পিছন দিকে এটা হচ্ছে কলকাতা, আর আমার এই সামনের দিকে এটা হচ্ছে দুর্গাপুর। দেখুন বোর্ডে লেখা আছে দুর্গাপুর একশো ছাব্বিশ কিলোমিটার। ঠিক আমি tata মাঠের পাশে আছি, পিছন দিকে দেখুন একটা বাউন্ডারি দেওয়া মাঠ, ভিতরে কাশফুল চাষ হচ্ছে। এটা একটা সময় এখানে নাইনটি পার্সেন্ট তৈরি হওয়া tata ন্যানোর কারখানা হয়েছিল, এটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে এখন কাশফুল চাষ করছে। আর এর বিকল্প এখন টোটো বলছে, যেটা সুগন্ধাতে হয়েছে, বহু পুরাতন একটা কারখানা, যেখানে নতুন করে রং করে পুনরায় ফিতে কেটে সেই দুধের স্বাদ ঘোলে মেটাবার চেষ্টা করছে। যদি টাটার পরিবর্তে সুজুকি আনতো বা টাটার পরিবর্তে মহিন্দ্রা আনতো, তাহলে জানতাম যে হ্যাঁ বিকল্প কিছু একটা এনেছে। সিপিএমের আমলে পশ্চিমবঙ্গে সব জায়গায় লাল রং করেছিল, এরা ক্ষমতায় আসার পর সব জায়গায় নীল সাদা রঙের বরাত পেয়ে সব জায়গায় নীল সাদা রং করে পশ্চিমবঙ্গের জনগণকে বলে আমরা সব কিছু সব কাজ করে ফেলেছি, কোনো কাজ আর বাকি নেই। সেটা কথায় আছে না, রতনে রতন চেনে শহরে চেনে কুচু, এদের সেই অবস্থা হয়ে গেছে।